আমরা সবসময় লিখি নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, অর্থাৎ পাহাড় পর্বত শব্দটাকে আমরা একই ব্র্যাকেট বন্দি করি। তাহলে পাহাড় আর পর্বত কি একই? চলুন জেনে নিই পাহাড়, পর্বত এবং মালভূমি সম্পর্কে। হয়তো আপনি পাহাড় এবং পর্বতের মধ্যে পার্থক্যটা জানেন, বৈশিষ্ট্যগত পার্থক্যটা জানেন, কিন্তু তবুও আমাকে আজকে বলতে হচ্ছে, কারণ আমি গতকালের যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে আমার এক ভাই মন্তব্য করেছেন, অর্থাৎ আমি যখন ছোট পাহাড়ের কথা বললাম, সেই জিংহিলের কথা, তখন তিনি মন্তব্যের ঘরে লিখলেন পৃথিবীর সবচেয়ে ছোট পাহাড়টি হচ্ছে মাউন্ট উইচপ্রুফ, যেটি অস্ট্রেলিয়ায় অবস্থিত। কিন্তু আসলে না, জিংহিল হচ্ছে সবচেয়ে ছোট পাহাড় এবং মাউন্ট উইচপ্রুফ হচ্ছে সবচেয়ে ছোট পর্বত। এখানে আমার ওই ভাইটি একটু গুলিয়ে ফেলেছেন, উনি পাহাড় এবং পর্বতকে একই শ্রেণীভুক্ত করেছেন, যে কারণে এই সমস্যাটি ঘটেছে। তাই ভাবলাম জিনিসটা নিয়ে হয়তো আরও দু একজনের খটকা থাকতে পারে, তাই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি এবং এটা ক্লিয়ার করা আমার দায়িত্ব। পাহাড় এবং পর্বতের মধ্যে কিছু বৈশিষ্ট্যগত তফাৎ রয়েছে। সাধারণত পর্বত বলা হয় সমুদ্রপৃষ্ঠ থেকে 1000 মিটারের বেশি যে সমস্ত পাহাড়ের উচ্চতা, সেগুলোকে পর্বত বলা হয়। তবে না, এটাই একমাত্র বৈশিষ্ট্য নয়, তার চাইতে কম উচ্চতার পাহাড়ও পর্বত হতে পারে। যেমন মাউন্ট উইচপ্রুফ তার একটা প্রমাণ, মাত্র 147 মিটার উচ্চতা নিয়ে সেটি একটি পর্বত। কারণ পর্বত এবং পাহাড়ের অন্যান্য যে বৈশিষ্ট্যগত পার্থক্যগুলো রয়েছে সেগুলো সেখানে বিদ্যমান। পর্বতের উপরিভাগ হবে শৃঙ্গের মতো, অনেকটা সুচালু প্রকৃতি, খাড়া ঢাল থাকবে, অর্থাৎ পর্বতের একদম শীর্ষবিন্দুতে আপনি কখনোই পৌঁছতে পারবেন না। আর পাহাড়ের অগ্রভাগ হবে কিছুটা গোলাকৃতির। পর্দায় দুটো ছবি দেখুন, তাহলে বিষয়টা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। পাহাড়ের উচ্চতা সাধারণত হয়ে থাকে সমুদ্রপৃষ্ঠ থেকে 600 মিটার থেকে 1000 মিটারের মধ্যে। তবে এর চেয়ে কম উচ্চতা নিয়েও অন্যান্য বৈশিষ্ট্যগত কারণে সেটি পাহাড় হতে পারে। তার অন্যতম উদাহরণ এই জিংহিল, যেটি মাত্র 0.6 মিটার অর্থাৎ 600 সেন্টিমিটার উচ্চতা নিয়ে পাহাড়ের মর্যাদা লাভ করেছে। আসুন, পাহাড় এবং পর্বত সম্পর্কে যেহেতু জানলাম, ঠিক একই বিষয়বস্তু সম্পর্কিত আরেকটি বিষয় মালভূমি সম্পর্কে একটু জেনে নিই। মালভূমি কোনটি? মালভূমি সাধারণত হচ্ছে পাহাড়ের ঢাল।
সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে, ঠিক সমতল নয় কিন্তু সমভূমির মতোই কিছুটা এবড়ো তেবড়ো, অর্থাৎ পাহাড় থেকে নেমে আসা ঢাল বিস্তৃত এলাকা জুড়ে ছোট ছোট, আমরা যেটাকে বলি টিলার মতো, সেই ছোট ছোট টিলা ঢেউ আকৃতির, সমতল ভূমির চেয়ে একটু ঢেউ আকৃতির হয়, কখনো উঁচু কখনো নিচু, কখনো উঁচু কখনো নিচু, সেটাকে বলা হয় মালভূমি। মালভূমি সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 300 মিটার থেকে 600 মিটার উচ্চতার হয়ে থাকে। তবে এর চেয়ে উঁচু হলেও অসুবিধা নেই যদি অন্যান্য বৈশিষ্ট্যসমূহ তার মাঝে বিদ্যমান থাকে। তার অন্যতম উদাহরণ তো হচ্ছে তিব্বতীয় মালভূমি। এই যে ছবিতে যা দেখতে পাচ্ছেন, মালভূমি সাধারণত এই আকৃতির হয়ে থাকে। তো যাই হোক, এরকম ছোটো ছোটো আরও কিছু তথ্য জানতে আপনারা আমার সঙ্গে থাকতে পারেন। যদি এটি আপনার কাছে উপকারী মনে হয় বা ভিডিওটি ভালো লেগে থাকে, তবে আইডিটি ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।